বাংলা ধারাবাহিক জগতের একজন জনপ্রিয় অভিনেতা হচ্ছেন আদৃত রায়, যিনি তার অ্যাক্টিং ডেবিউ করেছিলেন বড় পর্দার মধ্য দিয়ে। কিন্তু তিনি সবচেয়ে বেশি জনপ্রিয়তা অর্জন করেছিলেন জি বাংলার মিঠাই ধারাবাহিকে সিদ্ধার্থ মোদকের ভূমিকায় অভিনয় করার মধ্য দিয়ে। আর তারপরেই দর্শকরা চেয়েছিল তিনি আবারও ছোট পর্দায় ফিরুক। কিন্তু তার দ্বিতীয় ধারাবাহিক মিত্তির বাড়ি যতটা জনপ্রিয়তা অর্জন করবে বলে মানুষ ধারণা করেছিল, ততটা জনপ্রিয়তা অর্জন করতে পারেনি। আর তার জন্য টেলিভিশনের পর্দা থেকে বিদায় নিয়েছে এই ধারাবাহিকটি। এবার শোনা যাচ্ছে আবারও ছোট পর্দায় ফিরতে চলেছেন এই অভিনেতা। জি বাংলার নিজস্ব প্রোডাকশন হাউসের হাত ধরেই নাকি জি বাংলার নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন অভিনেতা আদৃত রায়। আর তার বিপরীতে থাকছেন জনপ্রিয় একজন অভিনেত্রী। শোনা যাচ্ছে আদৃত রায়ের বিপরীতে এবার প্রধান ভূমিকায় দেখা মিলবে নাকি জনপ্রিয় অভিনেত্রী শ্বেতা মৌ ভট্টাচার্যকে, যাকে শেষবারের মতন দেখা গিয়েছিল জি বাংলার নিজস্ব প্রোডাকশন হাউসেরই ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে প্রধান ভূমিকায় অভিনয় করতে। কিছুদিন আগেই শেষ হয়ে গিয়েছে শ্বেতার এই ধারাবাহিকটি। আর এবার শোনা যাচ্ছে জি বাংলার নতুন ধারাবাহিকে জুটি বাঁধতে চলেছেন অভিনেতা আদৃত রায় ও অভিনেত্রী শ্বেতা মৌ ভট্টাচার্য। শোনা যাচ্ছে পুজোর পরেই নাকি প্রথম প্রোমো শ্যুট করবেন এই অভিনেতা ও অভিনেত্রী। যদিও এখনও কনফার্ম কিছুই জানা যায়নি, তবে খুব তাড়াতাড়ি যে টেলিভিশনের পর্দায় ফিরতে চলেছেন অভিনেতা আদৃত রায় ও অভিনেত্রী শ্বেতা মৌ ভট্টাচার্য, এটা কনফার্ম। এবং জি বাংলার মধ্য দিয়ে হয়তোবা তারা আবারও ছোট পর্দায় কামব্যাক করতে চলেছেন। এই অভিনেতা ও অভিনেত্রীকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।